এক বাটি সুজি আর আলু দিয়ে বানিয়ে নিতে পারো এরকম টেস্টি আর মজার ভীষণই হেলদি একটা breakfast recipe. তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার একটা breakfast recipe শেয়ার করেছি। একদমই কিন্তু সহজভাবে এই ব্রেকফাস্টটা তৈরি করে নেওয়া যায়। এটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার মজার রেসিপি দেখার জন্য। তো চলো একদম সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করছি। প্রথমে আমি একটা খুবই টেস্টি আর মজার হেলদি স্টাফিং তৈরি করে নেব। তার জন্য গ্যাসের চুলায় কড়াই বসিয়ে এক চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো এখানে তোমরা যারা পেঁয়াজ খাও না তারা পেঁয়াজটা বাদ দিয়েও করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরার গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। দিয়ে আমি এই মশলাটাকে পেঁয়াজের সাথে 1 মিনিট ভেজে নেব মিডিয়াম আঁচে। 1 মিনিট ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো কিছুটা ক্যাপসিকাম আমি কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো আমি ছোটো করে কেটে নিয়েছি। তো একদমই কিন্তু কম তেল মশলার মধ্যে দারুণ স্বাদের এই ব্রেকফাস্টটা ঝটপট কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। তো এখন দিয়ে দিচ্ছি দেখো সিদ্ধ করা আলু। তো মিডিয়াম সাইজের একটা আলু আমি সিদ্ধ করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। আলুটা দেওয়ার পর মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়া। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে 1 মিনিটের মতো মিশিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। এই স্টাফিংটা কিন্তু দারুণ স্বাদের হয়। এভাবে কিন্তু তৈরি করে তোমরা রুটি পরোটা ভাতের সাথেও খেতে পারো, ভীষণই ভালো লাগে। তো দেখো খুবই টেস্টি আর হেলদি স্টাফিং আমার তৈরি করা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর নিয়েছি মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। সুজির বাটি মেপেই আমি এক বাটি জল দিয়ে দেব। তো দেখো এই বাটি দিয়ে আমি এক বাটি সুজি নিয়েছি, এই বাটি দিয়েই এক বাটি জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে তোমরা চাইলে এখানে 2 চামচ টক দই দিতে পারো। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। দিয়ে এখন সব কিছু আমি ভালো করে একদম মিহি করে পেস্ট করে নেব। তো দেখো আমি খুবই মিহি করে এরকম ঘন করে পেস্ট করে নিয়েছি।
তো এরকম ঘন করেই কিন্তু পেস্ট করে নিতে হবে, বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, পাতলা হয়ে গেলে কিন্তু ভালো হবে না। তো ব্যাটারটা আমি একটা বলের মধ্যে নিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম আধা চামচ গোটা জিরা। তারপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং সোডা বা খাবার সোডা দিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নেব ভালো করে। তো দেখো সুজির ব্যাটারটা কিন্তু আমার পুরোপুরি রেডি। তো এরকম ঘন কিন্তু রাখতে হবে ব্যাটারটা। তো ব্রেকফাস্টগুলি বানানোর জন্য এখানে আমি ছোট ছোট বাটি নিয়েছি। বাটির মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। তো এক দু ফোঁটার মতো বাটির মধ্যে তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা হয়ে যাওয়ার পর উঠাতে অসুবিধা হবে। তো বাটিগুলি তেল লাগিয়ে নেওয়ার পর এখন আমি সুজির ব্যাটার দিয়ে দিচ্ছি আধা হাতা করে। তো দেখো সবগুলি বাটির মধ্যে কিন্তু আমি আধা হাতা করে সুজির ব্যাটার দিয়ে রেডি করে নিচ্ছি। তারপর এখন দিয়ে দেব স্টাফিং। তো আলু দিয়ে যে স্টাফিংটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি হাত দিয়ে দেখো এভাবে একটু গোল করে চ্যাপটা করে মাঝখানে দিয়ে দেব। তো এভাবে মাঝখানে দিয়ে দিচ্ছি। তো একদমই সহজ রেসিপি, ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখলে তোমরা কিন্তু খুব সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো দেখো স্টাফিংটা মাঝ বরাবর দিয়ে দেওয়ার পর এখন আবারও আমি উপর দিয়ে সুজির ব্যাটার দিয়ে দিচ্ছি। তো দেখো এভাবে সুজির ব্যাটারটা দিয়ে আমি কিন্তু স্টাফিংটা একদমই ঢাকনা দিয়ে দিয়েছি। তো দেখো সবগুলি বাটি আমার রেডি করা হয়ে গেছে। অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জলটা খুবই ভালোভাবে গরম হয়ে গেছে। এখন উপরে আমি একটা ছিদ্রযুক্ত থালা বা চালনি নিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু চালনির পরিবর্তে যে কোনো থালা এখানে দিতে পারো। তারপর একটা একটা করে বাটিগুলি আমি সাজিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখো ঢাকনা দিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো ঢাকনার মধ্যে যে ছিদ্রটা ছিল সেটা আমি একটা লবঙ্গ দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি, যাতে কোনোভাবেই ভাপটা বেরিয়ে যেতে না পারে। তো দেখো আমি 10 থেকে 12 মিনিট ভাপিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে। তো ব্রেকফাস্টগুলি কিন্তু খুবই সুন্দর ফুলে উঠেছে। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন দেখো আমি বাটি থেকে বের করে দেখাচ্ছি। তো এভাবে কিনারগুলি একটু হাত দিয়ে চেপে ছাড়িয়ে তারপর কিন্তু এভাবে উল্টিয়ে হাত দিয়ে ট্যাপ ট্যাপ করলে খুব সুন্দর করে কিন্তু এই নাস্তাগুলি বেরিয়ে আসে। তো কত সুন্দর জালিদার আর কত সুন্দর ফুলে উঠেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
একদমই কিন্তু ফ্লপি আর স্পঞ্জি হয়, ভীষণই ভালো লাগে খেতে। তোমরা চাইলে কিন্তু এভাবেও খেতে পারো, তবে আমি কিন্তু এগুলিকে একটু তেলের মধ্যে ছেঁকে নেব। তো বাকি আরও কিছু ব্যাটার ছিল সেটা আমি ইডলি স্ট্যান্ডের মধ্যে বসিয়ে রেখেছি। তো এই নাস্তাগুলি একটু ছেঁকে নেওয়ার জন্য এখানে আমি 1 চামচ তেল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেলটা আমি ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তো সামান্য একটু তেলের মধ্যে এই নাস্তাগুলি একটু ছেঁকে নিলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, একদমই উপরটা কিন্তু ক্রিপসি হয়। তো দেখো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখন আমি এখানে একসাথে 3টা nasta দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এভাবে চেপে চেপে 1 মিনিটের মতো ভেজে নেব। দারুণ স্বাদের হয় কিন্তু এই ব্রেকফাস্টটা, আর এটা যেমন টেস্টি হয় তেমনই কিন্তু ভীষণ হেলদি রেসিপি। একবার অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি বাচ্চা থেকে বড় সবারই অনেক অনেক বেশি ভালো লাগবে। তো দেখো 1 মিনিট হয়ে যাওয়ার পর এখন আমি উল্টে দিচ্ছি। তা আবারও উল্টে দেওয়ার পর আরও 1 মিনিট আমি ভেজে নেব। তো এভাবে কিন্তু 2 থেকে 3 মিনিট উলট পালট করে এরকম লাল করে ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। তো সামান্য একটু ছেঁকে নিলে কিন্তু এই নাস্তার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো দেখো মাত্র 2 থেকে 3 মিনিট আমি হালকা একটু ছেঁকে নিয়েছি। এগুলি কিন্তু উপরটা একদম ক্রিপসি হয়ে গেছে। আর গরম গরম এভাবে কিন্তু পরিবেশন করতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তো বাকি দেখো ব্যাটার যে ছিল সেগুলি আমি ইডলি স্ট্যান্ডের মধ্যে বানিয়েছি একইভাবে কিন্তু ভিতরে স্টাফিং দিয়ে তারপর কিন্তু ইডলি স্ট্যান্ডের মধ্যে বানিয়েছি। তো এগুলিও কিন্তু আমি তেলের মধ্যে হালকা একটু ছেঁকে নিচ্ছি। তো তোমরা কিন্তু এই ব্রেকফাস্ট বা এই নাস্তাগুলি ছোটো ছোটো বাটি অথবা ইডলি স্ট্যান্ডের মধ্যে খুব সহজভাবে বানিয়ে নিতে পারো। তো দেখো এবার উলট পালট করে আমি কিন্তু সবগুলি nasta খুবই সুন্দর করে একটু হালকা ছেঁকে নিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আমি টমেটো সসের সাথে এগুলিকে পরিবেশন করেছি। তো আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত লোভনীয় হয়েছে আর কত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।